কয়েকটা নেক কাজ, ভালো কাজ যদি বলে দিই ইনশাআল্লাহ আমল করা যাবে। ছোট্ট করে, হ্যাঁ, আপনারা একটু তাড়াতাড়ি চলে যান বুঝলেন, তাহলে আমার সুবিধা হবে খুব। হ্যাঁ, তাড়াতাড়ি চলে যান, মেহরবানি করে একটু যদি চলে যান খুব সুবিধা হবে। আর যারা বসতে চান বসুন, তাহলে কমিটি আবার আমার ধরে মারবে, লোকগুলোকে তাড়িয়ে দিল না। আমি কয়েকটা ভালো কাজ বলছি, ইনশাল্লাহ আমল করব ইনশাল্লাহ। এক, রাসূলুল্লাহ বলেছেন হকুল মুসলিম আলাল মুসলিমে খামসিন ওয়া রাদ্দুস সালাম। কোন মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম দিবেন, ইনশাল্লাহ দিব। কটা নেকি? ফ্রিতে নেকি? ফ্রিতে 10টা নেকি, ফ্রিতে, কোনো পয়সা খরচা, হ্যাঁ, কোনো পয়সা খরচা নেই, এমনিতে নাকি পেয়ে যাবেন। অসুস্থকে দেখতে যাবেন। আর একটা পদ্ধতি আপনাদেরকে বলে দিই, রাসূলুল্লাহ বলেছেন কোন মুসলিম ভাই যদি তার অমুসলিম ভাইয়ের জন্য যদি দোয়া করে, কোন মুসলিম ভাই যদি অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য যদি দোয়া করে, আমি momtajul_islam, আমি এখানে বসে আছি, এই ছেলেটা এখানে নেই, ও কলকাতায় আছে, আমি ওর জন্য দোয়া করছি, আল্লাহ এই একরামুল ভালো করে দাও, সুস্থ করে দাও। আমার দোয়াতে আমিন কে বলবে? ফেরেশতারা। কে বলবে? ফেরেশতারা। অনুপস্থিত মুসলিম ভাইয়ের জন্য দোয়া করলে আমিন কে বলে? ফেরেশতারা। আল্লাহ নবী এবার বলছেন যে এইবারে ডাইরেক্ট ফেরেশতারা দোয়া করে যে আল্লাহ যে দোয়া করছে তাকে আগে ভালো করো, তারপরে তার ভাইকে করো। বলুন তো দেখি উপকার কার বেশি হলো? যে দোয়া চাইছে তার নিজের। আমি মানুষ, আমার দোয়া পেল এ, আর আমি কার দোয়া পেলাম? ফেরেশতার দোয়া পেলাম, তাই না? তাহলে লাভ কার হলো? আমার হলো। আল্লাহু আকবার। অসুস্থ মানুষকে দেখতে যাবেন, পাড়া প্রতিবেশী মুসলিম ভাই অসুখে যদি থাকে তার সঙ্গে দেখা করবেন, সৌজন্যমূলক কথা বলবেন, মাথায় হাত দিয়ে বলবেন লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, এটা বলবেন। অনেক মানুষ চলে যাচ্ছে, কমিটিকে বলবো আপনারা একটা চাদর নিয়ে একটা মাদ্রাসার জলসা একবার রাউন্ড দিয়ে দেন ভাই, আর আপনারা ওই চাদরে কিছু কিছু করে দেন সবাই, আপনারা দিতে থাকুন, আমি বক্তব্য দিচ্ছি, অসুবিধা নেই। তবে প্রধান বক্তা ওই আদায় টাদায়ের কথা বললে মানুষ আর বসতে চায় না। প্লিজ আপনারা কেউ যাবেন না, বসে থাকুন। ওনারা চাদর নিয়ে আস্তে আস্তে করে ঘুরবেন, জোর জবরদস্তি নেই, যে যা পারবেন দিবেন, থাকবে না দিতে হবে না। যে কথা বলছিলাম, অসুস্থকে দেখতে যাবেন। রাসূলুল্লাহ কি বলেছেন?
বিশ্ব নবী বলছেন, একটা মানুষ যদি অসুস্থকে দেখতে যদি যায়, সকাল বেলাতে যাবে, সন্ধ্যা পর্যন্ত আসমানের ফেরেশতারা ওই দেখতে যাওয়া লোকটার জন্য দোয়া করবে আর বলবে, হে আল্লাহ, যে দেখতে যাচ্ছে তাকে আগে কল্যাণ দান করো, তারপরে অসুস্থকে তুমি সুস্থতা দান করো।
আল্লাহু আকবার। লাভ আপনার। ওয়ায়াদাতুল মারিজ ওয়া ইত্তিবাউজ জানাইজ। নাম্বার 2, প্রতিবেশী কেউ মারা গেলে তার জানাজাতে শরীক হবেন ইনশাআল্লাহ।
জানাজা পড়লে এ মায়েরা যারা আছেন, ওরা তো কেউ জলসা শুনছে না, ওই দেখুন বলছে বুবু তো কিসে এলি? বলছে টোটো করে। তো সে ননদের ছেলে হয়েছিল, কেমন আছে? বলছে খুব সুন্দর। ওই করছে ওরা, ওই দেখুন ও আমার দিকে ফিরে বসবে তো ওই দিকে ফিরে বসে আছে, তার মানে কি? হ্যাঁ, ও তো এই দিকে ফিরবে যে নিশ্চয় বক্তব্য দিচ্ছে শুনবো, ও ওই দিকে ফিরে গল্প করছে। মানে যার বউ সেও বড্ড জ্বালায় আছে। ও যদি জলসাতে লোকের সামনে এরকম করে, বাড়ির চার দেওয়ালের মাঝখানে তাহলে কি করে তাকে? হ্যাঁ, 12:30 বাজিয়ে দেয়।
জি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন?
জানাজার সালাত আদায় করতে যাও,
ইজাবাতুদ দাওয়াতে, কেউ দাওয়াত দিলে গ্রহণ করে নাও। নাম্বার 5,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাশমিতুল আতিশে,
হাসি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা শেষ হয়ে গেলে কি বলতে হয়? যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, যে শুনবে
ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে।
চলুন আর একটা ভালো কাজের হাদিস আপনাকে বলে দিই। কোরআনের আয়াত সব বলা যাবে না, রাত্রি এখন 12:30 একটা বাজতে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কি বলছেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করে না,
ওই ব্যক্তি কিয়ামতকে বিশ্বাস করে না। কে সে?
ফাল ইকরিম যাইফাহু, রাসূলুল্লাহ বলেছেন যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে।
নাম্বার 2, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউজি জারাহু, ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, কিয়ামতকে বিশ্বাস করে না, কে সে?
না যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে।